কুড়িগ্রামের প্রত্যন্ত একটি চরে শিশুদের শিক্ষার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেল সদর উপজেলার যাত্রাপুর ইউনিয়নের কালী আলগার চরের স্কুলটির উদ্বোধন করা হয়। এ সময় সদর উপজেলার সকল অধিদপ্তরের অফিসারদের উপস্থিতিতে চরের বাসিন্দাদের ভিন্ন ফলের পাঁচশোটি চারা বিনামূল্যে বিতরণ করা হয়। এছাড়া শিশুদের মাঝে গল্পের বই ও খেলাধুলার সরঞ্জাম দেওয়া হয়। কালীগঞ্জ আলগাচরের বাসিন্দারা রহিম মিয়া বলেন, আমাদের এখানে কোনো স্কুল ছিল না, যার ফলে আমাদের সন্তানরা পড়াশোনা করতে পারত না। যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে দূরের স্কুলে যেতে ছেলে মেয়েদের পাঠানো যেত না। এখানে বিদ্যালয়টি চালু হওয়ার চরের সবাই অনেক আনন্দিত। আল কালির আলগা চরটিতে প্রায় তিন হাজার পাঁচশো মানুষের বসবাস। এখানে কোনো বিদ্যালয় না থাকায় গত দুই তিন বছর ধরে এই চরে প্রায় চার পাঁচশো শিশুদের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত ছিল, যার কারণে একটি বিদ্যালয় নির্মাণ জরুরি হয়ে পড়ে। বিষয়টি চিন্তা করে উপজেলা প্রশাসনের উদ্যোগে এই চরে একটি প্রাথমিক বিদ্যালয় স্থাপন করা হয়।